আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগর বুকে আবারও তৈরি হলো নতুন লঘুচাপ। আগামী শুক্রবার থেকে দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। আজ বুধবার 25শে জুন, আগামীকাল বৃহস্পতিবার 26শে জুন। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের 64 জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি বা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা কোন কোন জেলাগুলোর উপর রয়েছে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, সরাসরি আমরা ইতিমধ্যে আপনাদেরকে লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর নিয়ে আসলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা নিয়ে আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আপাতত দেশের উপর বৃষ্টির মাত্রা খুবই কম রয়েছে। তবে এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় এবং সাগরের দিকে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতের দিকে। এছাড়া বাংলাদেশের অনেক এলাকায় দেখুন আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে, যদিও দেশের দু এক স্থানে স্থানীয় মেঘ তৈরি হয়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় একেবারে মেঘের আনাগোনা থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা কম, আকাশ প্রচণ্ড আকারে মেঘলা হতে পারে। তো আগামীকাল যদি আমরা একটু দেখি, বৃহস্পতিবার 26শে জুনের আপডেটে দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখা, এদিকে ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, সিংড়া, তারপর পাবনা অঞ্চল, নাগরপুর, শৈলকুপা, রাজশাহী, তারপর মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর এবং দেশের উত্তরের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। এবং পরবর্তী বিকেল বা রাতের দিকে যদি আমরা একটু দেখি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে সিলেট বিভাগের অনেক এলাকায়, সিলেট, তারপর এদিকে বালাগঞ্জ, বড়লেখা, এছাড়া জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল এই অঞ্চলগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ময়মনসিংহ, রংপুর, এছাড়া রাজশাহী, ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম অনেক এলাকায়, সকল এলাকায় প্রায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম। তবে আগামী শুক্রবার 27শে জুন থেকে দেশের দক্ষিণাঞ্চলে আবারও নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আগামী শুক্রবার 27শে জুন থেকে দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি মতিরহাট, এদিকে রায়পুর অঞ্চল, চৌমুহনী, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, তারপর কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর এখানে নাসিরনগর, হাবিবগঞ্জ, তারপর বানিয়াচং অঞ্চল, খোয়াই, তারপর আগরতলা, উদয়পুর অঞ্চল, বেলোনিয়া, তারপর এদিকে ছাগলনাইয়া, মানিকছড়ি, তারপর ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি অঞ্চল থেকে শুরু করে লংগদু, খাগড়াছড়ি, এখানে অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, এখানে কুতুবদিয়া অঞ্চল, তারপর এখানে দেখুন উপকূলীয় বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনিবার 28শে জুন নাগাদ আবারও দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে। কলাপাড়া থেকে শুরু করে চরফ্যাশন অঞ্চল, লালমোহন, বোরহানুদ্দিন, ভোলা, বরিশাল, হাতিয়া অঞ্চল, তারপর চৌমুহনী, রায়পুর এলাকা, এছাড়া মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, কুতুবদিয়া সহ এখানে এখানে সকল জেলায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপর এরপর যদি আমরা একটু দেখি, রবিবার 29শে জুন নাগাদ আবারও দেশের দক্ষিণের বেশিরভাগ এলাকায় প্রবল বেগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপাতত মূলত আগামী কয়েকদিন কিন্তু দেশের দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। একেবারে দক্ষিণ উপকূলীয় টেকনাফ অঞ্চল থেকে শুরু করে মহেশখালী, কক্সবাজার, চকরিয়া সহ চট্টগ্রাম বিভাগের সকল জেলায় এখানে সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সঙ্গে প্রায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামী কয়েকদিন দেশের দক্ষিণাঞ্চলের জেলায় জেলায় মাঝারি থেকে নতুন করে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি সোমবার 30শে জুন নাগাদ দেশের পূর্ব দিকের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, রাজধানী ঢাকা বিভাগের উপর মুন্সিগঞ্জ, দোহার, এছাড়া ফরিদপুর, ধামরাই অঞ্চল, কাপাসিয়া, তারপর নাসিরনগর, এখানে খাতিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া অঞ্চল, নেত্রকোনা, বাগমারা, এদিকে ফুলপুর এবং এদিকে নালিতাবাড়ি, ঢালু এবং রাজীবপুর, গাইবান্ধা, শিলিমারি অঞ্চল থেকে শুরু করে পীরগঞ্জ অধিকাংশ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং নতুন করে দেখুন জুলাই মাসের এখানে দেখুন জুলাই মাসের প্রথম এই যে 1 তারিখ নাগাদ উত্তরাঞ্চলে ময়মনসিংহ, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি আমরা সরাসরি বায়ুমোড় থেকে কেমন দমকা বাতাস থাকতে পারে দেশের দিকে। আগামী বৃহস্পতিবার 26শে জুনও দমকা বাতাস থাকবে। আজ বুধবার 25শে জুন দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া অব্যাহত রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার 26শে জুন নাগাদ দেশের বেশ কিছু এলাকায় উপকূলীয় অঞ্চলে দমকা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।